ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের পিতৃতান্ত্রিক সমাজের সবথেকে বড় প্রবলেম হচ্ছে যে এখানকার পুরুষ মানুষরা বাইরে গিয়ে সমস্ত কাজ করতে রাজি আছে অর্থের বিনিময়ে, কিন্তু ঘরে এসে তারা তাদের ওয়াইফকে অথবা তাদের মাকে এক ফোঁটাও ঘরোয়া কাজে হেল্প করে না। 1 জানুয়ারি 2025 ভারতের রাজধানী দিল্লির প্রাণকেন্দ্রে একটা ফ্ল্যাটে এই তো সবেমাত্র সবাই সবাইকে হ্যাপি নিউ ইয়ার উইশ করে ঘুমিয়েছে। সুরাজ এবং তার 7 মাসের বাচ্চা যখন বিন্দাস ঘুমাচ্ছে, তার ওয়াইফ জ্যোতি সে জল গরম করছে। রাত তখন 3:30 বাজে। জ্যোতি সুরাজকে আর মানতে পারছে না, হাজবেন্ডের সন্দেহবাতিকতা মেনে নিয়ে আর সারভাইভ করবে না। সে যখন জল গরম করছে তার মধ্যে সে চায়ের পাতি দেয়নি, সে দিয়েছে অনেকটা লঙ্কা গুঁড়ো এবং ঘরে থাকা সমস্ত লবণ। সেইটা গরম করে সে দোতলায় চলে যায়। দোতলায় গিয়ে বেডরুমের দরজাটা পা দিয়ে খুলে সোজা তার হাজবেন্ড সুরাজের একদম মাথার সামনে গিয়ে ওই কড়াইটা পুরোপুরি ঢেলে দেয় তার উপর। ঘুমন্ত সুরজ একদম কিছু বুঝতে না পেরে হঠাৎ করেই চিৎকার করতে শুরু করে। ঠিক সেই সময় জ্যোতি তার হাজব্যান্ড সুরজের ফোনটা নিয়ে দরজাটা লক করে একদম ওই ফ্ল্যাট থেকে বেরিয়ে গিয়ে সোজা বাপের বাড়ির দিকে রওনা দেয়। কিন্তু জ্যোতি হঠাৎ করেই কেন এমন করলো, নাকি এই সমস্তটাই প্রি প্ল্যান ছিল? এর পিছনের আসল রহস্য কী? জ্যোতি যখন বেরিয়ে গেছে তখন সে দরজা লক করে দিয়ে গেছে। এইদিকে সুরজের মুখ পুরোপুরি পুড়ে গেছে, সে যন্ত্রণায় চিৎকার করছে। তার 7 মাসের বাচ্চাও সেও কান্নাকাটি শুরু করেছে তার বাবার চিৎকার দেখে। তার উপরেই থাকতো ওই ফ্ল্যাটের মালিক। সে এই আওয়াজ শুনে নিচে এসে সেই দরজাটা আনলক করে সুরাজকে দেখে সোজা তাকে হসপিটালে নিয়ে যায় এবং পুলিশকে খবর দেয়। জ্যোতি সুরাজের ওয়াইফ এই কাজটা করে সে কোথায় গেছে তখনও পুলিশ জানে না। পুলিশ জ্যোতিকে খোঁজা শুরু করেছে, কিন্তু এই জ্যোতি কে? এই জ্যোতি দিল্লিতেই বড় হয়েছে, তার স্কুলিং, কলেজ সমস্ত কিছুই দিল্লিতে। তার ছোটোবেলা থেকেই আপব্রিঙ্গিং খুব একটা ভালো হয়নি। তার বাবা ছিল না, তার মা ছিল সৎ মা, এবং সৎ মা সে তার নিজের মেয়েকে খুব ভালোবাসত, জ্যোতিকে খুব একটা কোনো ইম্পর্টেন্স দেয়নি। তো জ্যোতি বরাবরই অবহেলাতে মানুষ হয়েছে এবং জ্যোতির উপর প্রেশার ছিল যে সে যেন বাইরে থেকে টাকা ইনকাম করে নিয়ে আসে। কিন্তু এই টাকা ইনকামের জন্য জ্যোতির কাছে কোনো স্কিল ছিল না, কিন্তু তার সৎ মা সরিতা তাকে একটা উপায় বলে দিয়েছিল এবং সেই উপায় অবলম্বন করে সে কিন্তু অনেকগুলো টাকা ইনকাম করেছে অলরেডি। তারপর থেকেই জ্যোতি আর সরিতার এটাই নেশা আর পেশা হয়ে যায়। সেটা কি ছিল? সুরাজ আর জ্যোতির পরিচয় হয় 2023 সালে।
2023 সালে এই সুরাজ একটা ধর্মীয় অনুষ্ঠানে গেছিল এবং সেই ধর্মীয় অনুষ্ঠানে এই জ্যোতির সাথে পরিচয় হয়। জ্যোতির সাথে যখন পরিচয় হয়, এটা এমন ব্যাপার ছিল না যে একদম দেখেই প্রেম হয়ে গেছে, তাদের মধ্যে টুকটাক কথাবার্তা হয়। এরপর থেকেই তাদের কিন্তু ওই ধর্মীয় অনুষ্ঠানগুলোতেই দেখা হতো এবং সেই দেখা হওয়ার পরেই হঠাৎই একদিন জ্যোতি বলে বসে যে আমরা একটা ধর্মীয় স্থানে ধর্মীয় ট্যুরে যাচ্ছি, তুমি কি যাবে? তখন সুরাজ বলে যে হ্যাঁ আমি যাব, কিন্তু শেষ মুহূর্তে সুরাজের কোনো অফিসিয়াল কাজের জন্য সেই যাওয়াটা হয়নি। কিন্তু জ্যোতি আর সুরাজের নাম্বারটা এক্সচেঞ্জ হয়ে গেছিলো। তারপর থেকেই তাদের মধ্যে কনভারসেশন শুরু হয়ে যায় এবং কনভারসেশন শুরু হওয়ার পরেই কোথাও না কোথাও সুরাজ আস্তে আস্তে এই জ্যোতির প্রেমে পড়তে থাকে। একটা সময় তাদের প্রেম একদম ফুল স্পিডে এগিয়ে যায় বিয়ের দিকে। এর মাঝেই জ্যোতি এই সুরাজকে বারবার প্রেশার দেয় বিয়ের জন্য। এইদিকে সুরাজ কিন্তু সে তার ফ্যামিলিকে জ্যোতির ব্যাপারে কিছুই বলেনি। যেহেতু বলেনি সেহেতু সে বলে যে আগে ফ্যামিলিকে মানাই, তারপর আমরা বিয়ে করব। বিয়ে যদি আমাকে না করো তাহলে তোমাকে কুকর্মের কেসে আমি কিন্তু ফাঁসিয়ে দেবো। এই কথা শোনার পর সুরাজ ভাবে যে ঠিক আছে আমি জ্যোতিকে বিয়ে করে নিই। সুরাজ একটা মন্দিরে গিয়ে জ্যোতিকে বিয়ে করে নেয় এবং বিয়ের পরেই সুরাজ তার ফ্যামিলিকে বলে। তার ফ্যামিলি প্রথমে মানতে চাইছিল না, কিন্তু পরবর্তীকালে তারা ভাবে যে যেহেতু তাদের ছেলে বিয়ে করে নিয়েছে তাহলে আর উপায় কী আছে, বিয়েটা মেনেই নি। বিয়ের পর তারা একসাথে থাকতে শুরু করে ফ্যামিলির সাথে, কিন্তু এই জ্যোতি প্রত্যেক দিনই তার শাশুড়ির সাথে কোনো না কোনো ঝামেলা ক্রিয়েট করে এবং ঝামেলা ক্রিয়েট করে রাত্রেবেলা তার হাজব্যান্ডকে বলে যে তোমার মা এটা, তোমার মা সেটা, তোমার মা এটা বলেছে, ওটা বলেছে, তোমার মার সাথে আমি কোনোভাবেই থাকতে পারবো না। তো একটা সময় সুরজ ভাবে যে ঠিক আছে, জ্যোতি যখন আমার মায়ের সাথে থাকতে পারবে না তাহলে আমরা আলাদা কোথাও রেন্টে থাকি। জ্যোতি একটা জায়গা দেখে যেখানে সে রেন্টে থাকবে এবং এই জায়গাটা তার বাপের বাড়ির একদম কাছেই ছিল। সেইখানে এই সুরাজ একটা বাড়ি ভাড়া নেয়, ভাড়া নিয়ে থাকতে শুরু করে। এর ঠিক 4 মাস পর জ্যোতি বলে যে আমি প্রেগনেন্ট। তখন সুরাজ তাকে ইউএসজি করাতে নিয়ে যায়, কিন্তু ইউএসজি করাতে গিয়ে সে জানতে পারে যে তার ওয়াইফ অলরেডি 6 মাসের প্রেগনেন্ট। তাদের বিয়ের লাইফ টাইমই তো 4 মাসের। বিয়ের আগে সুরাজ আর জ্যোতি কোনোভাবেই কোনো ফিজিক্যাল রিলেশন করেনি, তাহলে জ্যোতির পেটে কি করে 6 মাসের বাচ্চা আসতে পারে? সে যখন জ্যোতিকে বলে তখন জ্যোতি বলে যে এটা নিশ্চয়ই কোনো টেকনিশিয়ানের ভুলে বা কোনো লেখার ভুলে বা কোনো বোঝাবুঝির ভুলে হয়েছে, সে আবার ইউএসজি করাবে। তো এই সময়টা সুজয় এই থিওরি বিশ্বাস করে নেয়, কিন্তু তার মনে কোথাও না কোথাও একটা সন্দেহ চলেই আসে। সুরাজ আর জ্যোতির একটা পুত্র সন্তান লাভ হয় এবং এরপরে সমস্ত কিছু ঠিক চললেও 2 মাস পর তার শাশুড়ি সরিতা সে একটা 5 বছরের বাচ্চাকে ওই ফ্ল্যাটে নিয়ে আসে এবং ওই ফ্ল্যাটে নিয়ে আসার পর যখন সুরাজ তাকে জিজ্ঞাসা করে যে এই বাচ্চাটা কার, তখন তার শাশুড়ি বলে যে এই বাচ্চাটা তোমার ওয়াইফের আগের পক্ষের। এবং এইটা জেনে যখন সুরাজ তার ওয়াইফ জ্যোতিকে বলে যে তুমি তো তোমার আগে বিয়ের ব্যাপারে কিছুই বলনি, তখন জ্যোতি বলে যে আমি বলিনি এই কারণে যাতে তুমি আমাকে ছেড়ে না যাও, কিন্তু তোমাকে এখন এই বাচ্চাটাকে মেনেই নিতে হবে, আর যদি মেনে না নাও তাহলে তোমার এগেনস্টে আমি ডাউরির কেস করে দেবো। কিন্তু সুরাজ ভাবে যে তার ওয়াইফ তার এগেনস্টে কেস করবে, এটা তো আর নিউজ মিডিয়ার কোনো খবর বা তার জীবনটা তো কোনো খবর হয়ে যায়নি। তো সে ভাবে যে তার ওয়াইফ এই যে তার সাথে চিটিংটা করেছে, তার যে অতীত আছে সেটার ব্যাপারে বলেনি, এই কারণে সে রেগে বুকে বৃন্দাবনে চলে যায়। তখন তার ওয়াইফ তাকে ফোন করে বলে যে তুমি যদি বৃন্দাবন থেকে আজকেই ফেরত না আসো তাহলে তোমার নামে আমি একটা কমপ্লেন করে দেবো। এইদিকে জ্যোতি অলরেডি থানায় গিয়ে একটা ডাউরি কেস এই সুরাজের এগেনস্টে লাগিয়ে দিয়েছে। সুরাজ এই খবর পাওয়ার পর সে পুলিশ স্টেশনে যায়। পুলিশ স্টেশনে জ্যোতি আর সুরাজের মধ্যে মধ্যস্থতা করানো হয় এবং সে আবার বাড়িতে ফিরে আসে। এত কিছুর পরে সুরাজের মনে একটা সন্দেহ আসা বেশ স্বাভাবিক। সে ভাবে যে তার ওয়াইফ আর কি কি লুকিয়েছে। সুরাজ সমস্ত কামকাজ ভুলে এইবার ওয়াইফের সিক্রেট তদন্ত শুরু করে এবং সেই তদন্তে এমন সমস্ত ডেটাগুলো বেরিয়ে আসবে যেটা শোনার পর আপনারা সবাই বলবেন যে অতীত যে কোনো মানুষের বর্তমান লাইফে ম্যাটার করে এবং প্রত্যেকে প্রত্যেকের অতীত জানা অবশ্যই উচিত। অতীত জেনে যদি মানতে পারেন তবেই এগোবেন, আর অতীত জেনে যদি মানতে না পারেন তাহলে আলাদা হয়ে যাবেন। তো এই ক্ষেত্রে সুরাজ প্রথম জানতে পারে যে এই যে জ্যোতি আছে সে তার থেকে বয়সে অনেকটাই বড়। এই জ্যোতির জন্ম হয়েছে 1991-এ, এইদিকে সুরাজের জন্ম হয়েছে 1999-এ, মানে 8 থেকে 9 বছরের একটা গ্যাপ আছে, যেই জিনিসটা জ্যোতি কোনোদিনও সুরাজকে বলেনি। এইটা গেল প্রথম প্রমাণ। বিয়ের 2 বছরে এই সুরাজ একটা জিনিস বেশ ভালো করেই লক্ষ্য করেছে, তার ওয়াইফ জ্যোতি প্রত্যেক 15 থেকে 20 দিনে সিম চেঞ্জ করে, সিক্রেটলি কারোর সাথে কথা বলে। কিন্তু এই ব্যাপারে সুরাজ এতদিন একদমই কর্ণপাত করেনি, লক্ষ্য করেনি, কিন্তু এই জিনিসগুলো এখন তার চোখের সামনে ভাসছে এবং তার মনে কোথাও না কোথাও সন্দেহ হতে থাকে। এবং এই জিনিসটা জানার জন্য তার জানতে হবে এই জ্যোতির ফোনের যে পাসকোড আছে সেটা। সে একদিন লুকিয়ে লুকিয়ে যখন জ্যোতি তার ফোন আনলক করছিল সে পাসকোডটা দেখে নেয়। এই পাসকোড দিয়ে সে যখন জ্যোতির ফোনটা খোলে জ্যোতির গুগল ড্রাইভে যখন যায়, সেখানে গিয়ে রীতিমতন চমকে যায়। সেখানে অনেকগুলো বিয়ের ফটো আছে এবং বিয়ের ক্ষেত্রে প্রত্যেকটা জায়গায় পাত্র আলাদা আর পাত্রী একই। পাত্রীকে তার বর্তমান ওয়াইফ জ্যোতি। 2016 থেকে 2025 এই 9 বছরে সে 6টা বিয়ে করেছে। গুগল ড্রাইভে একদম ছবি সহকারে, ডেটা সহকারে সমস্ত কিছু লেখা ছিল। 2016 সালে সে সানি নামে এক ব্যক্তিকে বিয়ে করে। আবার সেই 2016 সালেই জ্যোতি কপিলকে বিয়ে করে। তারপর 2018 সালে হরপালকে বিয়ে করে। 2020 সালে সে গৌরবকে বিয়ে করে। 2021 সালে সে আমলকে বিয়ে করে এবং এই আমলের সাথে তার একটা বাচ্চাও আছে। তখন সুরাজ বুঝতে পারে যে বাচ্চাটা তার শাশুড়ি সরিতা নিয়ে এসেছিল সেটা হচ্ছে আমল আর জ্যোতির বাচ্চা। 2024 সালে বিয়ে করে সুরাজকে। সুরাজ এবার ভাবতে থাকে যে এই যে ইউএসজি হয়েছিল, যেটাকে এই জ্যোতি বলেছিল, যেটাকে জ্যোতি বলেছিল একটা মিস্টেক, তার মানে সেই বাচ্চাটা তার না, তাহলে আগের যে ব্যক্তি ছিল আমলেরই এই বাচ্চা বা অন্য কোনো ব্যক্তির। এই এতগুলো ফ্রড জানার পর সুরাজ রীতিমতন অবাক হয়ে যায়। তখন সে তার ওয়াইফকে বলে যে আমি তোমার ব্যাপারে সব জেনে গেছি। তখন জ্যোতি বলে যে জেনে গেছো তো কী আছে? তার শাশুড়ি সরিতাও বলে যে তুমি যতই পুলিশে কমপ্লেন করো না কেন তাতে আমাদের কিছু যায় আসে না, সিস্টেম সবসময় মেয়েদের পক্ষেই কথা বলবে। এবং সেই মোতাবেক সুরাজ যখন স্টেপ নেবে বলে সবে প্ল্যান করছে, ঠিক সেই সময় চলে আসে 1 জানুয়ারি 2025। সেই দিন প্রচণ্ড ঝগড়া হয় সুরাজ আর জ্যোতির মধ্যে। সেই জিনিসটা প্রতিবেশীরাও শুনেছিল। তারপর রাত্রেবেলা ঠিক 3:25-এর সময় যখন সুরাজ আর তার নিজের বাচ্চা ঘুমাচ্ছে, জ্যোতি একটা পাত্রে জল গরম করে তার মধ্যে লঙ্কা গুঁড়ো এবং লবণ মিশিয়ে সুরাজের মুখের উপর ঢেলে দেয়। সুরাজের ফোনটা নিয়ে সে পালিয়ে যায়। সুরাজকে ফ্ল্যাট মালিক উদ্ধার করে। সুরাজ প্রাণে বেঁচে যায়। সে একটা কেস দাখিল করে। পুলিশ এই জ্যোতিকে খুঁজতে থাকে। ঠিক সেই সময় একদিন দুপুরবেলা সুরাজকে তার এক্স ওয়াইফ জ্যোতি ফোন করে কান্নাকাটি করতে থাকে এবং বলতে থাকে যে সুরাজ দেখো আমার একটা পাস্ট আছে, কিন্তু সেই সমস্ত কিছু ভুলিয়ে আমি আমার দুই বাচ্চাকে নিয়ে তোমার সাথেই থাকতে চাই। আমি তোমাকে খুব ভালোবাসি বেবি, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার জন্য দরকার হলে জেলেও যাব। কিন্তু সুরাজ চালাক ছিল। সে জানতো যে সে যদি এই কেসে জেলে যায় তার খুব একটা বেশি সাজা হবে না, সে 2 মাস জেলে কাটিয়ে আবার বেরিয়ে আসতে পারবে এবং এরপর তার অবস্থা ড্রাম কাণ্ডের মতন হলেও হতে পারে। তো সেই কারণে সে আস্তে আস্তে নিজেকে প্রিপেয়ার করে নেয় এবং জ্যোতিকে জানিয়ে দেয় যে না, আমাদের দেখা হবে কোর্টেই। কোর্টে যখন জ্যোতি বেইলের জন্য অ্যাপ্লিকেশন করে তখন কোর্ট থেকে সে আশা করেছিল যে খুব সহজেই বেল পেয়ে যাবে, যেহেতু সে একজন মেয়ে মানুষ, ওম্যান কার্ড সে খেলবে। কিন্তু ওইখানে বসেছিল এক ফিমেল জাজ। সে বলে যে যদি এই কাজটা সুরাজ করতো তাহলে এতক্ষণে ক্যান্ডেল মার্চ হতো, মানুষ অনেক ফেসবুক টুইটারে পোস্ট করতো, কিন্তু যেহেতু এখানে একটা পুরুষ মানুষের উপর এইভাবে অত্যাচার হয়েছে সেহেতু কেউ কথা বলবে না। কিন্তু এই ক্ষেত্রে আমি বলবো যে যত তাড়াতাড়ি পারা যায় এই জ্যোতিকে খুঁজে বার করে আইনের আওতায় আনা। তো সেই মোতাবেক দিল্লি পুলিশ লাস্ট 4 মাস ধরে এই জ্যোতিকে খুঁজছে। যে দিল্লি পুলিশ টেরোরিস্টদের খুঁজে পেয়ে যায়, সেই দিল্লি পুলিশ একটা ঘরোয়া ভদ্র মহিলা জ্যোতিকে খুঁজে পেতে হিমশিম খাচ্ছে। তো আপাতত জ্যোতি পলাতক আছে, আর জ্যোতিকে তাড়াতাড়ি না খুঁজলে কোন পুরুষের মাথায় আবার এ চড়ে বসবে সেটা জানা নেই। এবং আগের প্রত্যেকটা হাজব্যান্ডের উপর সে কিন্তু একাধিক কেসও করে রেখেছে, অনেক জায়গা থেকে তো সে অনেক অ্যামাউন্টের টাকাও কিন্তু তুলেছে। আমি প্রথমেই বলেছিলাম না যে এই জ্যোতির মা সরিতা, সে তাকে একটা টাকা ইনকামের উপায় বলেছিল, সেটা হচ্ছে পুরুষ মানুষকে ফাঁসাও, তাদেরকে প্রেমের জালে নিয়ে তাদের কাছ থেকে টাকা পয়সা প্রপার্টি হাসিল করো। এবং সেই মোতাবেক জ্যোতিও কিন্তু একদম কাজে লেগে পড়েছিল। সুরাজের এই কেসে শেষ বক্তব্য হচ্ছে সে জ্যোতিকে তো আর কাছে রাখবে না, তাকে ডিভোর্স দিয়ে দেবে, কিন্তু জ্যোতির যে দুই বাচ্চা আছে তাদেরকে সে মানুষ করতে চায়। তো এই ছিল আজকের একটা ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনা। এখানে কেউ মারা না গেলেও হয়তো এই সুরাজের কপালে মৃত্যু লেখা ছিল, সে একটুর জন্য বেঁচে গেছে। তো এই রকম রিয়েল লাইফ ট্রু ক্রাইম ঘটনা ইন স্টোরি ফরম্যাটে যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এবং আজকের ঘটনা যদি আপনাদের প্রভাবিত করে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং বন্ধুদের গ্রুপে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো এক ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনার সাথে।